কোয়ালিটি ছোট মরিচ কিন্তু ঝাল বেশি। এই প্রোডাক্টটার ব্যাটারিটা অনেক বেশি, এটা মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
আচ্ছা, হ্যাঁ, আজকে আপনাদেরকে এমন একটি চার্জ লাইটের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন কোম্পানির রয়েছে, কত ঘন্টা ব্যাকআপ দেয়, কিভাবে নিতে হবে বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। আচ্ছা ভাইয়া, এই যে কতগুলো বিভিন্ন ধরনের চার্জ লাইট রয়েছে, এগুলো তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, তাই না?
জি,
আচ্ছা, আপনার কাছে কোন কোন কোম্পানির চার্জ লাইট আছে একটু বলুন তো ভাইয়া।
আমাদের কাছে যে কোম্পানির চার্জ লাইট গুলো আছে এগুলো হচ্ছে বাজারের একদম সেরা original authentic bright star number one company. যে কোম্পানিগুলো আপনারা কিনে ব্যবহার করে খুব আরাম বোধ করতে পারবেন। আমি এগুলোর সম্পর্কে যদি আমি বিস্তারিত বলি, সর্বপ্রথম যে ব্রাইট স্টার নাম্বার ওয়ানটা বলবো, এটা হচ্ছে সোলার সিস্টেম এবং কারেন্ট সিস্টেম দুই সিস্টেমে ইউজ করা যায়। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, ক্যাম্পিং হিসেবে ইউজ করা যায় কাজে।
মূলত আসলে ক্যাম্পিং লাইট হিসেবে ভালো চলে, তাই না?
জি জি, ক্যাম্পিং লাইট যারা ট্যুরে যায় ওখানে তো কারেন্টের ব্যবস্থা নাই, আপনি রোদে রাখলে মুহূর্তের মধ্যে চার্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, চার্জ হয়ে যাবে
আবার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মধ্যে কিন্তু কারেন্ট অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে আপনি চার্জ দেওয়ার বিকল্প ব্যবস্থা, কড়া রোদ এক ঘন্টা রাখলে ফুল চার্জ, আপনি সারা রাত ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার কারেন্ট বিলও আসতেছে না।
না। আচ্ছা, এটা প্রাইস কত?
এই জন্য আমি বলবো এই ধরনের একটা প্রোডাক্ট আপনি রাখেন, কারণ পড়ালেখা তো সবার বাসায় করে অথবা রান্না বান্না তো সবার বাসায় হয়। এই জন্য এই ধরনের একটা প্রোডাক্ট হলে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন থেকে বেঁচে যাবেন। এই প্রোডাক্টটার দাম রমজানের বিশেষ অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এরপরে যে প্রোডাক্টটা দেবো সেভেন ট্রিপল নাইন মডেলের, এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমরা রমজানের বিশেষ অফারে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। পরে যারা আরেকটু বড় সড়ো নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটা এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা আরেকটু বড় সড়ো নেবেন তাদের জন্য এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এর মধ্যে যারা ব্রাইট স্টারের মডেলটা নেবেন এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র ছয়শো আশি টাকা। যারা আরেকটু বড় সড়ো নেবেন এটা হচ্ছে সাতশো আশি টাকা।
আচ্ছা
যারা আরেকটু বড় মধ্যে চার্জ লাইটটা নিতে চান এটা নিতে পারেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে নশো আশি টাকা।
আচ্ছা
এটার মধ্যে পাশাপাশি আরেকটা লাইট আছে, এটা টিউব, এটা এসএমডি, নশো আশি টাকার মধ্যে দোনোটা নিতে পারবেন, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার আরেকটা প্রোডাক্ট আছে, কোয়ালিটি ছোট মরিচ কিন্তু ঝাল বেশি। এই প্রোডাক্টটার ব্যাটারিটা অনেক বেশি, এটা মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা একটু কম দামের মধ্যে নেবেন এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা
এই চারশো টাকার প্রোডাক্টটা নিতে পারেন। যারা আরেকটু কম দামের মধ্যে নেবেন এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি। সুপারমনের কয়েকটা ব্র্যান্ড আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন, এগুলো তিনশো আশি টাকা অনলি।
আচ্ছা
এই ধরনের প্রোডাক্ট গুলো যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন ইনশাআল্লাহ আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে এবং দীর্ঘক্ষণ সময় ব্যবহার করে আরাম বোধ করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে বলে যে এগুলোর কি ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে?
আসলে এগুলো কোম্পানির পক্ষ থেকে কোনো ওয়ারেন্টি নেই, সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ একটা সুবিধা থাকবে। আপনারা আমরা চেক করে দিব কুরিয়ারের মাধ্যমে যদি কোনো প্রবলেম হয় অথবা প্রোডাক্ট মিসিং হয় অথবা ভেঙে যায় ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে মুহূর্তের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো এই প্রোডাক্টটা।
ধন্যবাদ, এই ধরনের রিটার্নের সুবিধা রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হবে বেস্ট ফ্যান বিডিতে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।